আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই বোন, সবাইকে আপনি জানাই আমার অন্তর অন্তরস্থ থেকে মোবারকবাদ। আমি সবসময় ভিডিও সেরকম করি না, লাইভেও আসি না। আজকে আপনাদের নিয়ে জন্য যে ভিডিওর কথা বলতে আসছি, আপনারা অবশ্যই কথাগুলো শুনবেন। বর্তমান বাংলাদেশে কিন্তু অনেক বেকার আছে, যারা বেকার আছেন তাদের জন্য আমি ক্ষুদ্র একটা ব্যবসা ব্যবসার পরিকল্পনা জানাতে চাচ্ছি। আপনারা অল্প টাকাতেই ব্যবসা করতে পারবেন। সেটা হলো যে ফুডে অনেক ব্যবসায়ী চলে, কেউ খাবার আইটেম ব্যবসা করতে পারেন। আপনারা অল্প টাকাতে ব্যবসা করেন, আল্লাহ তাআলা তাতে বরকত দিবেন। কিন্তু যারা বেকার ভাইয়েরা আছেন আর খারাপ পথে যান না। বর্তমান বাংলাদেশে ছিনতাই, ধর্ষণ এগুলো খুব বৃদ্ধি পেয়েছে। আপনারা এসব কাজ থেকে বিরত থাকেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর শাস্তিকে ভয় করুন। কারণ আল্লাহর শাস্তি খুব ভয়াবহ। এই ভয়াবহ শাস্তিকে ভয় করুন। আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন না। সুতরাং আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন, নিজের ইমানটাকে মজবুত করেন। ভাই, শেষ জামানা, কখন যে কার মৃত্যু হয়ে যায় বলা যায় না। এই জামানায় কিন্তু ইমান ধরে রাখা খুব কঠিন। আর মৃত্যুর পরে যদি মুসলমানের ঘরে জন্ম নিয়েও যদি আমরা জাহান্নামে যাই, এর মতো পুরা কপাল, এর মতো দুর্ভাগ্য আর হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি আপনারা আমার কথাটা শুনবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার ইউটিউব আইডিটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।